পরিবেশন করব আমরা এখন। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আজকে একটা আইটেম পাকাবো বা বানাবো। তো এখন আছি আমি হচ্ছে কিচেনে, আমার সাথে আছে মুসা। মুসা চলে যাচ্ছ? তো আজকে কি বানাবো সেই জিনিসটা আজকে আপনাদের দেখাবো। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছেন বেলুন। তো এখানে আমার রয়েছে ডিম, ডিম গুলানো এটা বাটিতে দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে আমার আটা, ময়দা। তো আমি এখন এটাকে রুটি বানাবো। তো রুটি বানিয়ে যে জিনিসটা তৈরি করব আজকে সেটা আপনাদের একটু দেখাবো যে কি বানাবো আজকে, পাশাপাশি আমরা পরিবেশন করব। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি রুটি বলতেছি। প্রথমে রুটি বানাবো এটাকে ডিম আর ময়দা দিয়ে কি হয়। আমরা আজকে বানাবো হচ্ছে মোগলাই পরোটা। তো এই এখানে আমি রুটিটা বলে নিচ্ছি আগে। তো প্রবাসীদের রুটি বানানো আপনারা দেখতেছেন যে আমরা কিভাবে রুটি বানাই। তো গাইস, এখন দেখতে পাচ্ছেন আমি ডিম ডালবো। রুটিটা বানানো হয়ে গেছে, ডিম ঢেলে দিচ্ছি। ডিমটাকে ভালো করে রুটির মধ্যে ছড়িয়ে নিচ্ছি। এরপরে এটাকে ভাঁজ করব, ভাঁজ করে তেলে ছেড়ে দিব। তো যারা মোগলাই পরোটা বানায় তারা সবাই জানে এরকম যে কিভাবে বানায়। তো আমরা প্রবাসীরা যেভাবে পারতেছি সেভাবেই বানাইতেছি, প্রফেশনাল না আমরা, খেতে মনে চেয়েছে তো এই আর কি বানানো। যারা দোকানে বানায় তাদের মতো তো আর হবে না, আমরা যতটুকু পারি ততটুকু বানানোর চেষ্টা করতেছি। তো এখন এটাকে আমি বাস করব, এটাকে চার বাস করব। এখন এটাকে আমি তেলে ছাড়বো। আর সমস্যা দিকে এই হচ্ছে আমাদের তেল, তেলে আমি এখন ছেড়ে দিলাম এটাকে। তো গাইস, আমাদের মোগলাই পরোটা হয়ে গেছে। এখন ইসরাইল ভাই কাটতেছে, পিস পিস করতেছে চাকু দিয়ে।
তো আমরা এখন পরিবেশন করব।
একটু
ধনিয়া পাতা আছে এটার ভিতরে।
আছে।
তো ইসরায়েল ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো এটা কেমন হয়েছে আজকে,
খাইলে নাকি না খাইয়া
খাইতেছেন
খাইতেছি, আমার ভিতরে ঠিকঠাক হয়ে যায় নাই।
একটু জোরে কন, কেমন হয়েছে
আমি ভিডিওগুলো করি না, আমার
কইবেন, সবই মত দিবেন, মানে কিরকম হয়েছে জিনিসটা,
ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ।